আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় গরুগুলো বারোবাজার গরুর হাট থেকে কেমন টাকা দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক, সেই সকল তথ্য দিব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা লাল গরু দর্শক, খামার উপযোগী ষাঁড় গরু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খুব খারাপ ভাই, কিনলেই দশ হাজার লস।
কিনলেই দশ হাজার লস, এর কারণ কি?
কারণে বাজারে কোনো লোক নেই,
বাজারে কোনো লোক নেই দর্শক।
স্বাধীন বাংলাদেশ এখন।
কি ভাই মাইকিন করে বিক্রি হচ্ছে?
জি ভাই, মাইকিন করে ছয়শো পঞ্চাশ টাকা কেজি দরে গরুর মাংস বিক্রয় করা হচ্ছে।
পিওর দেশি না গাবি?
পিওর দেশি এড়ে গরু
পিওর দেশি আড়ে গরু মাইকিন করে ছয়শো পঞ্চাশ টাকা, তারপরেও কিনা বেচা নেই।
ছয়শো পঞ্চাশ টাকা, তারপরেও কিনা বেচা নাই।
তাহলে কি আসলে গরুর দাম কম?
অবশ্যই গরুর দাম কম।
আচ্ছা আচ্ছা, এই যে এই গরুটা, এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি, সাতশো পঁচাত্তর,
চাচ্ছেন কত? চারশো পঁচাত্তর। দর্শক, পাকিস্তানি জাতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, খামার উপযোগী ষাঁড় গরু। দর্শক, খামার উপযোগী ষাঁড় গরু কত হলে বেচা বিক্রি করবে?
সত্তরের কাছে,
সত্তরের কাছে। বয়স কত মাস?
এক বছর হবে।
এক বছর। আপনারা শুনলেন দর্শক, এক বছর হবে, সত্তরের কাছে। আপনাদেরকে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে খামার উপযোগী একটা কুরাস জাতের গরু। দর্শক, এই গরুগুলো অনেক বড় হবে, আপনারা যখন কিনবেন দেখিয়ে দরদাম করে কিনবেন। বারো বাজার গরুর হাট থেকে। ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছে ভাই।
এটা কি জাতের গরু?
কুরাস কুরাস,
ক্রস। বয়স কত মাস?
এই দেড় বছর আছে।
দেড় বছর মতন বয়স। দর্শক আপনারা শুনলেন, একটা ক্রস জাতের গরু, ক্রস দেখতে পাচ্ছেন গরুটা বারো বাজার গরুর হাট থেকে দর্শক, ঝিনাইদহ জেলা। আপনার কিনা গরু না বাসার গরু? মানে ব্যবসার গরু। আপনি মূলত চাচ্ছেন কত?
পঁচাশি,
পঁচাশি। এটা তো চাওয়া দাম, কম বেশি আছে। কত হলে বেচা বিক্রি নিয়ে?
আশি দু হাজার কম হলে বিক্রি হবে।
আশি দুই হাজার কম। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু আশি দু হাজার কম হইলে মূলত বিক্রি করবে। বারো বাজার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক খামার উপযোগী গরুগুলো। এটা কি জাত ভাই?
ও ভাই, এটা কুরাস।
ক্রস জাত। আপনারা শুনলেন, ক্রস জাতের একটা গরু। এই গরুগুলো বাংলাদেশের আবহাওয়া একটু বাড়ে বেশি। বয়স কত মাস ভাই?
মানে কিনা গরু, তাই তো?
হ্যাঁ, কিনা গরু,
কয়টা নেসছেন গরু?
গরু নিয়ে আইছে আমরা চারটে পাঁচটা আছে।
বাদ বাকিগুলা কই?
আছে
ওইদিকে আছে দর্শক। এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন গরুটা, একটা ক্রস বিডের গরু। ভাই চাচ্ছেন কত?
চা দাম বিরানব্বই। হ্যাঁ,
এটা চাওয়া দাম, কিনা বেচা নিয়ত কেমন আছে?
পঁচাশি হলে বিক্রি হবে।
পঁচাশি। শুনলেন দর্শক, এই যে একটা গরু পঁচাশি হলে বিক্রি হবে, পঁচাশি। আপনারা দেখতে পাচ্ছেন বারো বাজার গরুর হাট থেকে দর্শক, ঝিনাইদহ জেলা, আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি। সামনে একটা দেখতে পাচ্ছেন খুব চমৎকার গরু দর্শক। এটা কি জাত কাকা? ফ্রিজিয়ান জাতের একটা গরু। আপনারা শুনলেন, ফ্রিজিয়ান জাতের একটা গরু দেখতে পাচ্ছেন। এই গরুগুলো খুব দ্রুত বাড়ে, বড় গরু। বয়স কত মাস আনুমানিক? চোদ্দ মাস। আপনার কিনা গরু না বাসার গরু? মানে ব্যবসার গরু। ব্যবসার গরু দর্শক, চোদ্দ মাস বয়স বলতেছে, ব্যবসার গরু। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা। এটা মূলত আপনি চাচ্ছেন কত?
একশো পাঁচ।
একশো পাঁচ। এটা আপনার চাওয়া দাম, কম বেশি আছে। কত হলে বেচা বিক্রি নিয়ে? নব্বই। আপনারা শুনলেন দর্শক যে গরুটা নব্বই হলে বিক্রি হবে, নব্বই। আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা খামার উপযোগী ষাঁড় বাছুর দর্শক, ষাঁড় গরু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছে ভাই।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার ভালো না ভাই,
ভালো না, এর কারণ কি মূলত ভাই?
বুঝতে পারছি না, বেচা কিনা কম।
মানে বেচা কেনা কম, তাই তো? এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি গরু
পাকিস্তানি জাতীয় গরু দর্শক, বলতেছে বেচা কিনা কম, পাকিস্তানি জাতের গরু। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা গরু
আপনার কিনা গরু। এই গরুটা এখন আপনি মূলত চাচ্ছেন কত?
এই আশি বিরাশি স্যার।
আশি বিরাশি। এটা চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
জি, কিনা বেচা নিয়ে ওই সত্তর বাহাত্তর হলে বেশি।
সত্তর বাহাত্তর। আপনারা শুনলেন দর্শক, খামার উপযোগী ষাঁড় গরু সত্তর বাহাত্তর হলে বিক্রি হবে। দেখা দেখি চলছে দর্শক, বারো বাজার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন।